এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিককে কিন্তু গ্রেফতার করা হয়েছে। কিন্তু কেন গ্রেফতার করা হয়েছে আপনারা ইতিমধ্যেই অনেক ভিডিও দেখে আপনারা বুঝতে পেরে গেছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সত্যিটা জানতে পারবেন শফিককে কেন গ্রেফতার করা হলো এবং কী কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, আপনারা পুরা সত্যিটা জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই এবং মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করলে আপনারা জানতে পারবেন যে কেন শফিককে গ্রেফতার করা হয়েছে এবং কী কারণে গ্রেফতার করা হয়েছে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে শফিককে গ্রেফতার করা হয়েছে এবং সেই গ্রেফতার করার কারণ হচ্ছে একটি মেয়ের সাথে সে রিলেশন করেছিল এবং সে সেই মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে অনেক দিন থেকে রিলেশন করে আসছিল এবং কিছু ভিডিও ফটো ভাইরাল করে দিবে বলে এই মেয়েটিকে কিছু ব্ল্যাকমেল করছিল। কিন্তু শফিক এর সাথে অনেক দিন থেকে রিলেশন করার পর শফিক অন্য মেয়েদের সাথে রিলেশন করতে শুরু করে এবং সেই মেয়েটি তা বুঝতে পেরে যায় এবং সেই মেয়েটি বুঝতে পেরে তার উপরে এফআইআর করে এবং তাকে পুলিশ ধরে নিয়ে যায়। বন্ধুরা, আমি বলছি না, সেটা আপনারা সত্যিটা শুনে আসুন। চলুন সেই মেয়েটির কাছ থেকে সরাসরি শুনে আসি।
তখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন তাহলে আবার কি হবে?
হ্যাঁ বন্ধুরা, শুনতে পারলেন তো সেই মেয়েটির মুখ থেকে। আজকের এই ভিডিওতে আপনারা হয়তো সত্যিটা বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।